Hello guys, welcome back to new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, তোমাদের ফ্যামিলির সবাই খুব ভালো আছে আর আমরাও ভালো আছি। তো থাম্বনেল দেখে বুঝেই গেছো জামাই ষষ্ঠীর ব্লগ। আর জামাই ষষ্ঠীতে কী কী নিয়ে এসছে ফার্স্ট থেকেই তোমাদের দেখানো শুরু করে দিয়েছি। বাবা বাজার করে নিয়ে এসছে, অনেক রকমের মাছ আছে, মাংস আছে। তো চলো পুরোটা দেখতে থাকো, একদম ছোট্ট একটা ব্লগ, সো মিনি ব্লগ বলতে পারো। তো চলো পুরোটা দেখতে থাকো স্কিপ না করে। সো মা এখন যেই মাছটা খুলছে ওই মাছটা হচ্ছে ট্যাপা মাছ। তোমরা কী নামে জানো জানি না। আগে ছোটোবেলায় এই মাছগুলো নিয়ে অনেক খেলা করতাম, পেটগুলো ফুলে থাকে বলে তাই, বাট এখন আর পাওয়া যায় না। অনেক দিন পরে দেখলাম এই মাছগুলোকে।
দেখি দাদা কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ দাদা? দাদা তুমি কি খাচ্ছ?
সো এখন সবাই খেতে বসে পড়েছে, আর আমি তো আগেই খেয়ে নিয়েছি। আর এইখানে বসেছে দিদি, জিজু, বৌমনি, দাদা। আর বৌমনি দাদা এবার দাদার শ্বশুর বাড়ি আর কি, বৌমনি বাপের বাড়ি যায়নি একটু প্রবলেমের জন্য। সো মা তার জন্য জামাই ষষ্ঠী, বৌমা ষষ্ঠী, ছেলে ষষ্ঠী, যেটা বলতে পারো সবাইকে একসাথে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে খেতে দিয়েছে। আর আইটেমে তো তোমরা দেখেইছিলে কি বাজার করেছিল, মাটন ছিল, কাতলা মাছ ছিল, ভোলা মাছ ছিল, আর ওই মাছগুলোর কথা বললাম, ট্যাপা মাছ ছিল, পাঁচ রকমের ভাজা ছিল, দই মিষ্টি ছিল, স্যালাড ছিল, ডাল ছিল মাছের মাথা দিয়ে। সো আরও দু একটা আইটেম ছিল যেটা আমি এখন বর্তমানে নাম ভুলে গেছি। যাই হোক, তো চলো পুরোটা দেখতে থাকো। সো গাইস, রাতের বেলা ফুচকা এসেছিলো আর আমরা সবাই মিলে ফুচকা খেয়েছি।
সো গাইজ, আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।